প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধানবাদ IIT ISM নিয়ে বড় ঘোষণা করেছেন। ভারতের বৈশ্বিক খনিজ ও প্রযুক্তি নেতৃত্বকে একটি নতুন দিক নির্দেশনা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার IIT ISM ধানবাদে যুক্তরাজ্য ভারত ক্রিটিক্যাল মিনারেল সাপ্লাই চেইন অবজারভেটরির একটি স্যাটেলাইট ক্যাম্পাস প্রতিষ্ঠার ঘোষণা করেছেন। সূত্রের খবর, যুক্তরাষ্ট্র ভারত ক্রিটিক্যাল মিনারেলস রাউন্ড টেবিল এবং ইন্ডাস্ট্রি গিল্ডের উদ্বোধনী অধিবেশনের ফাঁকে মুম্বাইয়ে বৈঠকের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কির স্টারমারের মধ্যে এক যৌথ বৈঠকে এই ঘোষণা করেন। এই উদ্যোগটি ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের একটি নিরাপদ, টেকসই এবং শক্তিশালী সরবরাহ শৃঙ্খল গড়ে তোলার দিকে একটি বড় পদক্ষেপ, যা পরিষ্কার শক্তি, সবুজ প্রযুক্তি এবং আধুনিক শিল্প উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে বলেন যে যুক্তরাজ্য ভারত ক্রিটিক্যাল মিনারেলস সাপ্লাই চেইন অবজারভেটরির দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন এই ক্ষেত্রে গবেষণা, উদ্ভাবন এবং সহযোগিতা প্রচারের জন্য একটি শিল্প কনসোর্টিয়াম প্রতিষ্ঠার সাথে মিলে যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন যে মান মন্দিরে একটি স্যাটেলাইট ক্যাম্পাস ধানবাদের IIT ISM-এ প্রতিষ্ঠিত হবে, যা খনি ও ভূতত্ত্বের ক্ষেত্রে ইনস্টিটিউটের শতাব্দী প্রাচীন একাডেমিক ঐতিহ্য এবং আধুনিক গবেষণা ক্ষমতা প্রদর্শন করবে। উন্নয়নমূলক এই সিদ্ধান্তটি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের অনুসন্ধান, প্রক্রিয়াকরণ এবং সরবরাহ শৃঙ্খল ব্যবস্থাপনায় ভারতের ক্ষমতা আরও জোরদার করবে এবং বিশ্বব্যাপী অংশীদারদের সাথে সহযোগিতা বৃদ্ধি করবে। IIT ISM ধানবাদে প্রতিষ্ঠিত এই স্যাটেলাইট ক্যাম্পাসটি নীতি উন্নয়ন, গবেষণা এবং প্রযুক্তিগত উদ্ভাবনের কেন্দ্র হিসেবে কাজ করবে, যা ভারতের শক্তি পরিবর্তন এবং টেকসই উন্নয়ন প্রচেষ্টাকে সমর্থন করবে। ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের National Mission on Interdisciplinary Cyber Physical System প্রোগ্রামের অধীনে প্রতিষ্ঠিত একটি প্রযুক্তি উদ্ভাবনী কেন্দ্র ধানবাদের IIT টেক্সটমিল ফাউন্ডেশন এই প্রকল্পে প্রধান ভূমিকা পালন করবে। টেক্সটমিল খনি ও সম্পদ খাতে সাইবার ভৌত সিস্টেম ভিত্তিক প্রযুক্তির উন্নয়নে কাজ করে। এই স্যাটেলাইট ক্যাম্পাস প্রতিষ্ঠার ফলে খনি সম্পদ ব্যবস্থাপনা এবং টেকসই খনিজ উন্নয়নে গবেষণা ও উদ্ভাবনের জন্য ভারতীয় ও বিশ্বব্যাপী কেন্দ্র হিসেবে IIT ISM ধানবাদের ভূমিকা আরও জোরদার হবে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, সরকারের ক্রিটিক্যাল মিনারেলস মিশনের পাশাপাশি বিরল মাটির উৎপাদনগুলির ওপর কাজ করার জন্য IIT ISM-তে একটি সেন্টার অফ এক্সিলেন্স প্রতিষ্ঠিত হয়েছে।
IIT ISM এর ওপর পরিচালক অধ্যাপক ধীরজ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ব্যক্তিগতভাবে আইআইটি এর বিষয়ে এই উদ্যোগ ঘোষণা করার জন্য।